আমাদের প্রত্যেকেরই আপলাইন্স আছে, আমাদের প্রত্যেকের আপলাইনের মেন্টারশিপ ছাড়া আমরা কখনো অ্যামওয়ে বিজনেসে সাকসেসফুল হতে পারবো না। ঠিক যেরকম মহাভারতে আমরা দেখেছি যে অর্জুনের পাশে যদি তার মেন্টার হিসাবে কৃষ্ণ না থাকতেন, তাহলে কিন্তু ফ্রেন্ডস অর্জুনের পক্ষে কখনো সম্ভব হতো না এই যুদ্ধটাকে জয় করা। সিমিলারলি ফ্রেন্ডস, আমাদের আপলাইন্স হচ্ছে আমাদের গুরু, আমাদের আপলাইন হচ্ছে আমাদের মেন্টার, এবং আমরা যত বড়ই বিজনেসটা করতে চাই না কেন তত বেশি কিন্তু আমাদের আপলাইন গুরুকে আমাদের সাথে দরকার। কিন্তু ফ্রেন্ডস, আমরা হয়তো জানি না যে আপলাইনের সাথে কীরকম ব্যবহার করতে হয়, what to do and what not to do. So আমাদেরকে আজকে আমরা এই ভিডিওটাতে ডিসকাস করব যে আপলাইনটাকে কীভাবে আমরা ইউজ করব, how to use our upline properly. আমি জাস্ট একটু ফাস্ট যাব। সো নাম্বার 1 পয়েন্ট, যে আমরা যখন আপলাইনের সাথে কথা বলবো আমরা কিন্তু মন দিয়ে শুনবো, আমরা কথা কম বলবো, কারণ আমরা শোনাতে আসিনি, আমরা শুনতে এসেছি। আমি যদি এতই এক্সপার্ট থাকতাম, আমি যদি সত্যি এত জানতাম, তাহলে ফ্রেন্ডস আমার এই বিজনেসটা দরকার থাকতো না। কারণ this is the one and only business যেখানে friends we have to learn and আমাদেরকে অলওয়েজ লার্নিং মোডে থাকতে হবে। সো আপনার আপলাইন যখন আপনার সাথে কথা বলছে, মেক শিওর যে আপনি হচ্ছেন সেই লাকি পারসন যাকে আপনার আপলাইন টাইম দিচ্ছে। কারণ একটা আপলাইন তার কাছে হাজার হাজার অপরচুনিটি আছে, অপশানস আছে, তিনি যদি আমার সাথে কথা বলে, so I have to very serious about our upline's time. So আপলাইনের time কিন্তু আমরা নষ্ট করব না, আপলাইনকে উল্টে জ্ঞান দেব না, আপলাইনের টু the point কথা বলবো। এক্স্যাক্টলি যে পয়েন্টটার উপরে আলোকপাত করতে চাইছেন আপলাইন, আমরা কিন্তু ফ্রেন্ডস সেই পয়েন্টটার উপরেই আলোকপাত করে সেই পয়েন্ট স্পেসিফিক অ্যান্সার দেব। আপলাইনকে কোনো উদাহরণ বা আপলাইনকে কোনো গল্প স্পেসিফিক শোনাতে যাব না, রাইট? এক্সকিউজ দিতে যাব না, this is so suicidal. আপলাইনকে থামিয়ে বা আপলাইনের কথার মাঝখানে আমরা কথা বলবো না friends. Respect your upline so that you got the same respect from your downline too. This is so important. বিনা কারণে আপলাইনকে ফ্রেন্ডস কল করব না, রাইট? আমাদের যদি সত্যি কোনো প্রয়োজন থাকে আপলাইনকে কল করব, বাট হ্যাঁ, আপনার সাথে আপলাইনের যদি ভালো রিলেশনশিপ তৈরি হয়, আপলাইন আপনার সাথেও কথা বলবে, তখন আপনি আপলাইনকে ডেফিনেটলি কথা বলবেন। আপলাইনকে hi, hello, good morning, good night, happy Diwali, happy Dussehra, happy new year, এই টাইপসের মেসেজ করব না। এটা যদি আপনি ফ্রেন্ডস আরও অনেক বড় বিজনেস, যত দিন যাবে তত বড় হবেন, তত আপনি বুঝতে পারবেন যে এর গুরুত্বটা কতটা। একটা প্ল্যাটিনাম বা একটা এমারেল্ডস আপলাইনের টিমে আপনি মনে রাখবেন যে মিনিমাম 4 থেকে 5 হাজার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট থাকে, এবং প্রত্যেকে আমরা চাই যে আপলাইনের সান্নিধ্যতা পেতে, আপলাইনের সাথে কানেক্টেড থাকতে। আপনি জাস্ট একবার ইমাজিন করুন, এরকম একটা ইস্যুতে যদি good night, good morning, happy new year like this message যদি অ্যাটলিস্ট 2000 কন্ট্যাক্ট থেকেও আসে একটা হোয়াটসঅ্যাপ আপলাইনের, তাহলে আপলাইন পাগল হয়ে যাবে। আর সবথেকে বড় কথাটা হচ্ছে ফ্রেন্ডস, যে এই মেসেজগুলো দেখার পাল্লায় পড়ে এমন কোনো ইম্পর্টেন্ট মেসেজও কিন্তু উনি মিস করে যেতে পারে।
অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে, যদি এরকম কোনো মেসেজ আসে, আপনি যখন মেসেজ দেখছেন যে আপনার ডাউনলাইন্স অ্যান্ড আপনার আদার্স পিপল অ্যান্ড আপনার আপলাইন মেসেজ করেছে, আপনার ফার্স্ট প্রায়োরিটি হবে, আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে আমরা আপলাইনের মেসেজটাকে ফার্স্ট সিন করব অ্যান্ড আপলাইনের মেসেজের যথাযোগ্য রিপ্লাই আমরা দেব যে ডান, ওকে, thank you, ঠিক আছে। সো এইরকম টাইপসের আপলাইন যদি উঠে দাঁড়ায়, আপলাইনে আমরা কিন্তু উঠে দাঁড়াবো। আপলাইনকে কোনো অ্যাডভাইস দেবো না, তুমি এরকম করো, তুমি এটা করো, তুমি এটা ঠিক করোনি, লাইক this, এরকম এটা বলবে, এটা বলবে না, রাইট? এগুলো ফ্রেন্ডস আপলাইনের সাথে আমরা করবো না, this is not right. আপলাইনকে suggestion আস্ক করলে, আপলাইন যদি আমাদের কাছে সাজেশান চায় যে এটা কি মনে করো তুমি, আমরা কিন্তু সেটা নির্দ্বিধায় বলবো তখন, negative or positive whatever maybe, আমরা কিন্তু সেটা শেয়ার করব। Treat your upline as a teacher, this is so important. আপলাইন যদি আপনাকে পার্সোনালি মেসেজ করে, যেটা একটু আগেই বলছিলাম, তাহলে ওকে, ডান, thanks sir, এরকম বলবো, শুধু সিন করে ছেড়ে দেবো না, this is suicidal. আপলাইনের কল যদি মিসড কল হয়ে যায়, তাহলে ফ্রেন্ডস আপনার কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে first priority, yes, the first priority সেই কলটাকে ইমিডিয়েটলি কল ব্যাক করা, this is so urgent. আপলাইনকে credit card হিসাবে ব্যবহার করবো না friends, right? Stay on your limit, we have to stay on our limit also, right? আপলাইনও মানুষ, আমাকে বুঝতে হবে। আপলাইনকে I will do my best এই টাইপসের কথা বলবো না। উনি যদি কোনো সাজেশান দেন, হোমওয়ার্ক দেন, আমার ভালোর জন্য বলছে, এটা আমাকে বুঝতে হবে অ্যান্ড আমি সেটাকে অ্যাকসেপ্ট করব। So this is so important. And আমি কি বলবো এর বদলে, I will do whatever it takes, right? Upline যদি টাকা পায় আপনার কাছ থেকে, তো আমাদের কাছ থেকে we have to, আমাদের কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ওই টাকাটাকে ইমিডিয়েটলি ডিউ ক্লিয়ার করা, যেন আপলাইনকে রিমাইন্ডার না দিতে হয়। Stay accountable on your uplines, যদি সেটা টাকার ক্ষেত্রে হতে পারে, কাজের ক্ষেত্রে হতে পারে, আপনার হোমওয়ার্কের ক্ষেত্রে হতে পারে। আপলাইনকে অজুহাত দেবো না ফ্রেন্ডস। আপলাইনের পিন, ইনকাম, ইটিসি জিজ্ঞেস করবো না, কতজন টিমে আছে ইত্যাদি ইত্যাদি, এগুলো আমরা this is not our job. যখন আপলাইন আমার সাথে ফিল্ডে প্ল্যান দেখাবেন, তখন মাঝখানে তাকে বাধা দিয়ে কোনো রকম কথা বলবো না যে এটা মনে হচ্ছে আমার ঠিক, এটা এটা করা উচিত না ইত্যাদি, বা এটা এটা নয়, এটা হয়তো উনি দেখাচ্ছে যে সিলভার ইনকাম হচ্ছে 60,000 টাকা, আমি বলছি না না 60,000 না, এখন 70,000 হয়েছে, এরকম কিন্তু ফ্রেন্ডস কথার মাঝখানে কথা বলবো না, this is so important. হতে পারে উনি প্ল্যান দেখানোর সময় ভুল করে বলে ফেলেছে যে 600 পিভিতে 9%, হতেই পারে স্লিপ অফ টাং, কিন্তু মাঝখানে থামিয়ে আমি ওটা ওই মুহূর্তে ভুল ধরাতে যাব না, তাহলে আপলাইনের ভ্যালু কমিয়ে দেবো। And the most important thing হচ্ছে যদি আপলাইনকে আমি কারোর সাথে ইন্ট্রোডিউস করাই, this is so important, তাহলে আমাকে হতে পারে ওই মানুষটা, উল্টো দিকের মানুষটা ডক্টর, ইঞ্জিনিয়ার, হতে পারে অনেক বড় প্রফেশনাল, বাট ইমিডিয়েটলি আমাকে আমার আপলাইনকে হাইলাইট করতে হবে যে উনি ভীষণ বিজি মানুষ, আমাদের সাথে we are lucky, privilege and enough যে উনি আমাদের সাথে সময় দিয়েছেন, বিজনেসটা খুব সিরিয়াসলি বিল্ড করছেন, ওনার অনেক বড় অর্গানাইজেশন, বাট আমরা সো লাকি যে আমাদের সাথে উনি ওনার টাইমটাকে স্পেন্ড করবেন। তো এরকমভাবে আপলাইনকে হাইলাইট করবেন, ওই মানুষটাকে হাইলাইট করবেন না যিনি উল্টো দিকে আছে। ওনার সম্পর্কে আপনি বলতেই পারেন, কেনটা হচ্ছে আপনি বুঝুন, আপনি আপলাইনকে ডাক্তার বানানোর জন্য ওখানে মিট করাচ্ছেন না, সাকসেসফুল এন্টারপ্রেনিয়ার করার জন্য কিন্তু আপনি মিট করাচ্ছেন। So you have to so serious about this. And last but not the least যেটা বলবো ফ্রেন্ডস, আপলাইন হচ্ছেন আপনার বিজনেসের লাইফ লাইন। আমরা যেটা করি যে বিজনেস ভালো হলে আপলাইনকে সাথে খুব ফাটিয়ে গল্প করি, বাট বিজনেস যখন কোনো কারণে ডাউনফল করতেই পারে, কারণ বিজনেস is automatically এটা নেচার হচ্ছে সবসময় ঊর্ধ্বমুখী থাকবে এরকম কোনো ব্যাপার নয়, বিজনেস আপস অ্যান্ড ডাউনস হতেই পারে। But in the downfall time we have to so serious about this. আপলাইনকে কিন্তু আরও বেশি বেশি করে দরকার। আপনার সবথেকে বেস্ট ফ্রেন্ড আপনার আপলাইন হতে পারে ফ্রেন্ডস। যদি অপরচুনিটি থাকে যে আপনার চারটে পাঁচটা ডাউনলাইন আছে, চারটে অ্যান্ড আপনার একটা আপলাইন আছে, আপনাকে কিন্তু সবসময় আপলাইনের সাইডে যেতে হবে। হচ্ছে আপনার বিজনেসের লাইফ লাইন, আপনার ফ্রেন্ড, আপনার ফিলোজফার। আপলাইনের সাথে best of the best relationship maintain করবো আমরা, অ্যান্ড আপলাইনকে তার যথেষ্ট রেসপেক্ট করবো। অ্যান্ড এটা আমাকে বুঝতে হবে ফ্রেন্ডস, সিম্পল থিওরি যে আপলাইন আমার কখনোই খারাপ চায় না, কারণ আপলাইন জানে এই বিজনেসটার প্রিন্সিপাল যদি আপনি বোঝেন তাহলে আপনি জানেন যে আপনার ভালো মানে আপনার আপলাইনের ভালো বাই ডিফল্ট। সো আপনার আপলাইন আপনাকে এমন কিছু বলবে না যে আপনার ক্ষতি হতে পারে। So keep on faith, keep on blind faith on your upline. We definitely this is a great business and আমি জানি যে এই পয়েন্টগুলো আপনার কাজে আসবে। So wish you all the best, thank you, and দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you very much.